পাচ্ছেন আমি যতগুলো মোবাইল রিচার্জ হিট করেছি একদম সঙ্গে সঙ্গে কিন্তু সাকসেস দেখাচ্ছে এখানে। তারপরে আমি কিছু ড্রাইভ অফার আপনাদের দেখিয়ে দিচ্ছি। ড্রাইভ অফারে চলে গেলে এখানে দেখতে পারবেন যে আমি যতগুলো ড্রাইভ অফার এখানে হিট করেছি সকল ড্রাইভ অফারে কিন্তু এখান থেকে সাকসেস দেখাচ্ছে। আসসালামু আলাইকুম। বিজয় বাংলা করে দিচ্ছে টেলিকম ব্যবসার সুযোগ। যারা অনেক জায়গায় টেলিকম ব্যবসার নামে বিভিন্নভাবে প্রতারিত হয়ে এসেছেন তাদের জন্য বিজয় বাংলা করে দিয়েছে একটি দারুণ ব্যবসার সুযোগ। এখান থেকে আপনি ড্রাইভ অফার সেল করে মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং মোবাইল রিচার্জ করে প্রতি হাজারে তিনশো ষাট টাকা করে কমিশন পাবেন। তো এখান থেকে যে যে সুবিধা পাবেন তাদের অ্যাপসে, এখান থেকে অ্যাড মানি আপনি নিজে নিজে করতে পারবেন, সেন্ড মানি করে এখান থেকে কমিশন পাবেন, ড্রাইভ অফার সেল করে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, মোবাইল রিচার্জ করে হাজারে তিনশো ষাট টাকা কমিশন পাবেন, বিদ্যুৎ বিল দিয়ে প্রতি বিলে দশ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন, মোবাইল ব্যাঙ্কিং করতে পারবেন, আকাশ বিল দিতে পারবেন এবং ই কমার্সে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এখানে শপিং করতে পারবেন। তো আমি তাদের কিছু ড্রাইভ অফার আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ড্রাইভ অফার দেখার জন্য ড্রাইভ অফারে ক্লিক করে দেবেন। এখানে সকল ড্রাইভ অফার এক মাস মেয়াদি এবং এখানে ড্রাইভ অফার রয়েছে বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল, টেলিটক এবং স্কিটো সিমের, এবং সকল সিমের এজেন্ট হচ্ছে বিজয় বাংলা টেলিকম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন পাঁচশো জিবি আটশো মিনিট মাত্র পাঁচশো টাকা, চল্লিশ জিবি চারশো মিনিট চারশো টাকা, চল্লিশ জিবি তিনশো মিনিট চারশো টাকা এবং পঁচাত্তর জিবি তিনশো মিনিট সাতশো টাকা, আশি জিবি পাঁচশো মিনিট নয়শো টাকা, এরকম অসংখ্য অফার সকল সিমের অফার এখানে পেয়ে যাবেন এবং অনেক কম দামে পেয়ে যাবেন। এগুলো একটু বেশি দামে সেল করে আপনি এখান থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আমি কিছু হিস্টোরি এখানে দেখিয়ে দিচ্ছি, অনেকেই ভাবে প্রতারি প্রতারণা করবে নাকি। তো এখান থেকে হিস্টোরিতে ক্লিক করে দিবেন, এখান থেকে মোবাইল রিচার্জ ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি যতগুলো মোবাইল রিচার্জ হিট করেছি একদম সঙ্গে সঙ্গে কিন্তু সাকসেস দেখাচ্ছে এখানে। তারপরে আমি কিছু ড্রাইভ অফার আপনাদের দেখিয়ে দিচ্ছি। ড্রাইভ অফারে চলে গেলে এখানে দেখতে পারবেন যে আমি যতগুলো ড্রাইভ অফার এখানে হিট করেছি সকল ড্রাইভ অফারে কিন্তু এখান থেকে সাকসেস দেখাচ্ছে। তো দেরি না করে বিভিন্ন জায়গায় প্রতারিত না হয়ে সরাসরি বিজয় বাংলা টেলিকম ডাউনলোড করে এখানে ব্যবসা করুন এবং ডাউনলোড লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন। কোনো সমস্যা হলে তাদের সাথে চব্বিশ ঘন্টা সাপোর্টে কথা বলতে পারবেন, কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।